আসসালামু আলাইকুম। সম্প্রতি কারেন্ট অ্যাফেয়ার্সের সম্প্রতি এমসিকিউ গুরুত্বপূর্ণ প্রশ্ন ফেব্রুয়ারি মাসের প্রথম প্রশ্ন দিয়ে আমরা শুরু করি। পঁচিশ সালের বর্ষপূর্ণ কোনটি? পঁচিশ সালের বর্ষপূর্ণ কোনটি? সেটা হচ্ছে আসবাবপত্র হচ্ছে দুই হাজার পঁচিশ সালের বর্ষপূর্ণ। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসাবে মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয় কবে? প্রজ্ঞাপন জারি করা হয় কবে? সেটি হচ্ছে পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে। কাজী নজরুল ইসলামকে কোন তারিখে জাতীয় কবি হিসাবে মর্যাদা দেওয়া হয়? সেটি হচ্ছে চার মে উনিশশো বাহাত্তর সালে জাতীয় কবি হিসাবে মর্যাদা দেওয়া হয়। বিশ্বের কতটি দেশের সঙ্গে বাংলাদেশের ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে? সেটি হচ্ছে তিরিশটি। তিরিশটি দেশে বাংলাদেশে কি ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। সর্বশেষ কোন দেশের সঙ্গে বাংলাদেশের ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয়? সেটা হচ্ছে পূর্ব তিতুমীর। পূর্ব তিতুমীরে বাংলাদেশে ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তরে কার্যক্রম পরিচালিত হবে কোন মন্ত্রণালয়ের অধীনে? মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে। নবনির্মিত নবনির্মিত জুলাই শহীদ স্মৃতি ভবন কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ জুলাই গণঅভ্যুত্থানে দুই হাজার চব্বিশ এর কতজন শহীদের নাম গেজেট আকারে প্রকাশ করা হয়? আটশো চৌত্রিশ জনের নাম গেজেট আকারে প্রকাশ করা হয়। পটুয়াখালী তাপ বিদ্যুৎ কেন্দ্রে উৎপাদিত ক্ষমতা কত মেগাওয়াট? এক হাজার তিনশো বিশ মেগাওয়াট। নিম্নে কোনটি আলট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তি ব্যবহার করে নির্মিত বিদ্যুৎ কেন্দ্র? পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্র, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র, মাতাবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্র, তিনটাই হচ্ছে আলট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তি ব্যবহার করে নির্মিত বিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশ টেলিভিশন বিটিভি সংবাদ ভিত্তিক চ্যানেলের নাম হচ্ছে বিটিভি নিউজ। চট্টগ্রাম নগরীর প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ের বর্তমান নাম কি? শহীদ ওয়াসিম আকরাম উড়াল সড়ক।
সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ কোথায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন আঞ্চলিক কেন্দ্রের উদ্বোধন করা হয়? সেটি হবিগঞ্জে। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, দেশের প্রথম এআই ডিগ্রি এআই নিয়ে ডিগ্রি চালু করে কোন বিশ্ববিদ্যালয়? Green university. Supreme কোর্টের বিচারক নিয়োগ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় কবে? দুই হাজার একুশ দুই হাজার পঁচিশ সালে একুশ জানুয়ারি। সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগের সুপারিশের জন্য গঠিত কাউন্সিলরের নাম কি হবে? Supreme Judicial Appointment Council. Supreme Judicial Appointment কাউন্সিলের সদস্য কতজন হবে? সাতজন। এবার আসে আন্তর্জাতিক বিষয়। গাজা উপত্যকায় ইসরায়েল ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয় কবে? এটা খুবই ইম্পর্টেন্ট। সেটি উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে। লেবাননের বর্তমান প্রেসিডেন্ট কে? জোসেফ আউন। লেবাননের নতুন প্রধানমন্ত্রী কে? Nawaf Salam. H M P V virus প্রথম শনাক্ত হয় কবে? দুই হাজার এক সালে নেদারল্যান্ডসে। সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রাশিয়া ও ইরান কত বছর মেয়াদী কৌশলগত প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করে? বিশ বছর মেয়াদী। কৃত্রিম বন মিয়াওয়াকি ফরেস্ট তৈরির ধারণার প্রবক্তা কে? Akira Miyawaki. ইরানের প্রথম গোয়েন্দা সংস্থা বা ইরানের প্রথম গোয়েন্দা জাহাজের নাম কি? জ্যাগ্রোস। এক জানুয়ারি দুই হাজার পঁচিশ কোন জেনারেশনের সময়কাল শুরু হয়? Generation beta. Generation bitter সময়কাল কত? দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার কি উনচল্লিশ সাল পর্যন্ত। সিআর চারশো পঞ্চাশ ট্রেনের উদ্ভাবক কে? সিআর চারশো পঞ্চাশ ট্রেনের উদ্ভাবক চীন। একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল ইসরায়েলে পশ্চিম তীরে কি নামে সামরিক অভিযান শুরু করে? Operation Iron Wall.
বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ডোনাল্ড ট্রাম্প কততম প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব গ্রহণ করেন? সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? পঁয়তাল্লিশ ও সাতচল্লিশতম প্রেসিডেন্ট। বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো কোন সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার প্রত্যাহার করে নেয়? বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে। বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো কোন চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে নেয়? প্যারিস জলবায়ু চুক্তি থেকে বের করে নিয়ে। সাত জানুয়ারি দুই হাজার পঁচিশ যুক্তরাজ্যে যুক্তরাষ্ট্রের কোন রাজ্যে দাবানল ছড়িয়ে পড়ে? ক্যালিফোর্নিয়া। বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশের মাধ্যমে মেক্সিকো উপসাগরের নাম কি রাখেন? Gulf of America. যুক্তরাষ্ট্রের মহাকাশ সংস্থা নাসার প্রথম নারী প্রশাসক কে? জেনেট পেট্রো। এক জানুয়ারি দুই হাজার পঁচিশ আন্তর্জাতিক সমুদ্রতল কর্তৃপক্ষের আইএসএ মহাসচিব হিসেবে দায়িত্ব। এক জানুয়ারি দুই হাজার পঁচিশ সাংহাই সহযোগিতা সংস্থার এস সিও মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করেন কে? এক জানুয়ারি দুই হাজার পঁচিশ কোন দেশ জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য হিসাবে দায়িত্ব গ্রহণ করেন? ডেনমার্ক ও গ্রিস, পাকিস্তান ও পানামা, সোমালিয়া, এই তিনটাই। আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়ন আইটিইউ এর বর্তমান সদস্য দেশ কতটি? একশো চুরানব্বইটি। আইটিইউ এর সর্বশেষ সদস্য দেশ কোনটি? পালাও। ব্রিক্সের বর্তমান সদস্য দেশ কতটি? খুব ইম্পর্টেন্ট, দশটি। ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ ব্রিক্সের দশম সদস্য হয়ে হয় কোন দেশ? ইন্দোনেশিয়া। আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি বর্তমান সদস্য সংখ্যা একশো পঁচিশটি। এক জানুয়ারি দুই হাজার পঁচিশ আইসিসি একশো পঁচিশতম সদস্য হয় কোন দেশ? ইউক্রেন। নিয়ে স্মৃতিচারণমূলক বই A Time to Dream and a Time of Despair এর লেখককে? মঞ্জুরুল হক। ভারতীয় বংশোদ্ভূত মার্কিন লেখিকা কিরণ দেশাইয়ের রচিত গ্রন্থ কোনটি? উপরের সবগুলা।
বিরাশিতম গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ড বিরাশিতম গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ড আসরের সেরা চলচ্চিত্র ড্রামা কোনটি? The Brutalist. নবম আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি কবে অনুষ্ঠিত হয়? উনিশ ফেব্রুয়ারি নয় মার্চ দুই হাজার পঁচিশ। আয়োজক দেশ কোনটি? আয়োজক দেশ হচ্ছে পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরাত। কতটি দেশ অংশগ্রহণ করবে এই খেলায়? আটটি দেশ। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।